কি ভাবছেন আপনারা? কি ভাবছেন আমি কি মানে ইউরোপের কোনো রাষ্ট্রে আছি? একদমই না। আমি এই মুহূর্তে আছি আহ, এশিয়ার একটা দেশ, আহ, একটা খ্রিস্টান রাষ্ট্র, তার রাজধানী ঢাকা। আমি ঢাকাতে আছি এখন। ঢাকা শহরের মানুষ আইন শৃঙ্খলা বাহিনীকে বৃদ্ধা আঙ্গুল দেখাইছে। এই বৃদ্ধা আঙ্গুলটা কি জানেন? সরকার খুব কঠোরভাবে নিষেধ করেছে ফানুস উড়ানো নিষেধ। আমরা দেখতে পাচ্ছি আকাশ দিয়ে একাধিক ফানুস উঠতেছে, একাধিক ফানুস। কোথায় যে পড়বে, কার বাড়িতে পড়বে আর কার বাড়িতে আগুন লাগবে, এই দায়ভারটা কে নিবে? কাছে আসেন, অত দূরে যাবে, কাছে আসেন। এই দায়ভারটা কে নিবে? এই যে ফানুসগুলো যে উঠছে, এই দায়ভারটা কে নেবে? আমার কাছে মনে হচ্ছে যে আমি এখন থেকে আগামী দশ মিনিট একটা খ্রিস্টান রাষ্ট্রে বসবাস করতেছি। এই খ্রিস্টান রাষ্ট্রটার রাজধানী হচ্ছে ঢাকা। বুঝতে পারছেন বিষয়টা? এই খ্রিস্টান রাষ্ট্রটার রাজধানী হচ্ছে ঢাকা। হাজার হাজার ফানুস উঠতেছে, হাজার হাজার ফানুস। ওই বিল্ডিং থেকে একটা উড়াইছে ফানুস, সেটা ভিডিও করে রেখেছে। এই ফানুসটা কার বিল্ডিং এ যে পড়বে, কার বাড়ি যে আগুন ধরবে, এই মাথা মোটার বাচ্চারা কি এটা বুঝে? এই যে ফানুসগুলো উড়াইতেছে, এটা কার বাড়ির উপরে যে পড়বে আর কার বাড়ি আগুন ধরে ক্ষতিগ্রস্ত হবে, মানুষ মারা যাবে, এই গাধার বাচ্চারা এগুলো বোঝে? ফানুস উড়াইছে মানে এরা মুসলমান নামধারী মুনাফেকের বাচ্চা এগুলা। এগুলো আসলে কোনো মুসলমানের জাতি না এটা, ঠিক আছে? এদেরকে আসলে বইলা নিজের মুখ নষ্ট করে কোনো লাভ নাই। এদেরকে বললে এরা দেখবেন বছরের পর বছর ওয়াজ শুনতেছে, মাহফিল শুনতেছে, নামাজ পড়তেছে, তাহাজ্জুদ পড়ে সত্তর আশি টাকা। এরপরে এদের কালচারের অবস্থা দেখ, এদের পূর্বপুরুষের কালচার কি আর এদের কালচারটা কি, এরা সেই অতীতটাই মনে রাখা রাখছে না। এরা সেই অতীতটাই ভুলে গেছে। এরা আসলে এরা আসলে মুসলমান। এই মুসলমান নামটা বহন করতে যে কত ত্যাগ আর তিতিক্ষা করতে হয় মানুষের, এই মুসলমানের জাত এগুলো বুঝে না।